দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটে সিপিআইএম ও কংগ্রেস জোট আজ রান্নার গ্যাস, পেট্রোল ও ডিজেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির দাবিতে পথসভা করেন। পথসভা শুরু
দাম বৃদ্ধির প্রতিবাদে এই মিছিল চলছে, চলছে, চলবে। পেট্রোল ডিজেলের দাম দিন দিন বাড়ছে কেন? মোদি মমতা জবাব দাও। রাজ্য জুড়ে বেকারত্বের হার বাড়ছে কেন? দিদি।
হয় মগরাহাট বিডিও অফিস থেকে ভরত বাবার মোড় পর্যন্ত। উক্ত পথসভায় মানুষ কাতারে কাতারে যোগদান করেন। পেট্রোল ডিজেলের দাম না কমালে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন রাজ্য ও কেন্দ্রকে। মগরাহাট থেকে ওয়ারিশ লস্কর রিপোর্ট, NBTV.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত সুচিকিৎসার অন্যতম পীঠস্থান Mir clinic and nursing home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সমস্ত অপারেশন বিনামূল্যে করা হয়। গর্ভবতী মায়েদের বিনা খরচে ডেলিভারি ও হাজার টাকার সরকারি অনুদান দেওয়া হয়। আমাদের ঠিকানা ঝুড়ির মোড়, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three two seven seven four nine two zero অথবা seven eight seven two zero three four three six zero.